দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট চালু করা হলেও যশোরে এই অভিযান পরিচালিত হয়নি। রোববার দিনভর শহরের বিভিন্ন মোড়ে পুলিশের টহল জোরদার করতে দেখা গেছে। এছাড়া ট্রাফিক পুলিশের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতন। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে, যশোরে এখনও অপারেশন ডেভিল হান্ট পরিচালনার কোনো নির্দেশনা আসেনি। যশোরের ঝিকরগাছা উপজেলার মল্লিকপুর গুচ্ছ গ্রামে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে তেরো জন আহত হয়েছেন। রোববার সকালে পূর্ব শত্রুতার জেরে এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে চার পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের যশোর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনাটি মেয়েলি ঘটনার জের ধরে ঘটেছে এবং তারা তদন্ত করছে। যশোরে বিপ্লবী কমিউনিস্ট লীগের কেন্দ্রীয় সদস্য মুক্তিযোদ্ধা কমরেড জাকির হোসেন হবিকে শ্রদ্ধা জানানো হয়েছে। রোববার তার মরদেহ দলীয় কার্যালয়ে আনা হলে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করেন। জানাজা শেষে তাকে যশোরের বেজপাড়া তালতলা কবরস্থানে সমাহিত করা হয়। যশোরের রহমতপুরে জাহাঙ্গীর এবং তার ছেলে কাজলের উপর হামলার অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়, পারিবারিক বিরোধের জেরে প্রতিপক্ষ শফিকুল ও তার সহযোগীরা তাদের উপর হামলা চালিয়ে নগদ টাকা ও মূল্যবান সামগ্রী লুট করেছে। পুলিশ ঘটনার তদন্ত করছে। খুলনার ইব্রাহিম আলী শেখ সাগর বিনা অপরাধে আট বছর কারাভোগের পর মুক্তি পেয়েছেন। উচ্চ আদালতে খালাস পেলেও আদেশ কারাগারে না পৌঁছানোয় এতদিন কারাবন্দী ছিলেন তিনি। কারা অধিদপ্তর তৎপরতায় অবশেষে তিনি মুক্তি পান। যশোরে নাশকতা মামলায় আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করেছেন। আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলা সূত্রে জানা যায়, গত বছর একটি নাশকতার ঘটনায় তারা অভিযুক্ত হন। যশোরে মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে গ্রিন লাইন পরিবহন থেকে ছয় হাজার পিস ইয়াবাসহ আটক ঝিকরগাছার শিশির। একই দিন বিকেলে চাকলাদার পরিবহনের একটি বাস থেকে উদ্ধার করা হয়েছে তিন কেজি গাঁজা। এদিকে র্যাবের পৃথক অভিযানে যশোর শহরের গোপনপাড়া রোড থেকে দুইশো বোতল ফেন্সিডিল উদ্ধার সহ আটক দুই।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.